আমাদের অনেকের মুখে ব্রণ, মেস্তা, গোটা ফোড়ার দাগ থাকে। অনেক ক্রিম ব্যবহার করছেন, কোনো কাজ হচ্ছে না, শুধু বাড়তেছে। আজকে কোরআন থেকে একটা আমল শিখে যান, আপনার মুখের ব্রণ, কালো দাগ, গোটা ফোড়া সবকিছু ভালো হয়ে যাবে। আপনার মুখটা একেবারে ফ্রেশ, ক্লিন হয়ে যাবে। সরাসরি কোরআন থেকে আজকে আমলটি শিখাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, অনেক সময় আমাদের চেহারায় এই সকল ব্রণ, গোটা, ফোড়ার দাগের কারণে আমরা অনেক বিব্রত বোধ করি। অনেক সময় এগুলো বেশি হওয়ার কারণে নিজের পরিচিত মানুষ, বন্ধু বান্ধব, তাদের সামনে যেতে বিব্রত বোধ করি, লজ্জা পাই। অনেক টাকা পয়সা খরচ করেছেন, বিভিন্ন ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করেছেন, কিন্তু কোনো ফলাফল পান নাই। আজকে কোরআন থেকে এই আমলটা শিখেন এবং করতে থাকেন, ইনশাআল্লাহ কোরআনের বরকতে আপনার চেহারাটা সৌন্দর্য এবং নুরানি হয়ে যাবে। তো সেই আমলটি কি? সেই আমলটি হলো কোরআনের একটা আয়াত। সেই আয়াতটা আপনাকে প্রত্যেক দিন 41 বার পাঠ করতে হবে। পাঠ করে এইভাবে আপনার দুই হাতে ফু দিতে হবে। ফু দিয়ে আপনার হাতটা দিয়ে পুরো মুখ ভালোভাবে মুছতে হবে। প্রত্যেক দিন এই আমলটা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার মুখে সকল দাগ, ব্রণ, গোটা সবকিছু চলে যাবে। তো সেই আয়াতটা কি? সেই আয়াতটা হলো মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। আমি আবারও বলতেছি আয়াতটা, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিহা। এই আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। পাঠ করে আপনার হাতের উপর ফু দিবেন, ফু দিয়ে এই হাতটা পুরো মুখে মাসাহ করবেন। ইনশাল্লাহ আজকে থেকে আমল শুরু করে দেন, অবশ্যই অবশ্যই কোরআনের বরকতে ফলাফল পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, অন্যরা যেন উপকৃত হতে পারে একটা শেয়ার করে দিবেন। আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।